আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের 17/৪/২০25 ঢাকা ভিএফএস গ্লোবালের সাপ্তাহিক সর্বশেষ যে আপডেটটি ছিল তা আজকে আপনাদের বলে দিচ্ছি। আজকে যে সকল বিষয়গুলো নিয়ে সবচেয়ে আলোচনা করব তা হচ্ছে ফ্যামিলি ভিসার আপডেট 23, 24, 25 এবং ওয়ার্ক ভিসার আপডেট 23, 24, 25 এবং কোন সালের বেশি অ্যাপয়েন্টমেন্টগুলো দিচ্ছে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো এবং 23 সালের ভিসা কি এখনও দিচ্ছে কি না তার একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে আজকে আমার কাছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম আমি অ্যাপয়েন্টমেন্ট বিষয় নিয়ে কিছু আলোচনা করি। আজকে সকাল থেকে মোটামুটি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগীরা যারা ছিল এতদিন তারা অনেকেই আজকে জমা দিতে গেছে, প্রায় 30-এর অধিক হবে। কিন্তু এই 30-এর অধিকের মধ্যে সবচেয়ে বেশি কারা জমা দিচ্ছে? জমা দিচ্ছে 2025 সালে যারা নুলস্তা পেয়েছে সেই সকল লোকগুলোই বেশি জমা দিচ্ছে। 2023 এবং 24-এর যারা নুলস্তা নিয়ে এখনও বসে আছে তাদের অ্যাপয়েন্টমেন্ট সংখ্যা খুবই কম। এখন একটি বিষয় হচ্ছে, না বললেই না, 2025 সালে কেন vfs global এত অগ্রাধিকার দিচ্ছে? ভাই, বর্তমান সময় যারা 2025 সালে যেই নতুন সিস্টেম করেছে, ওয়েব ফর্ম পূরণ করতে হয়। এখানে একটি বিষয় লক্ষণীয় যে ওয়েব ফর্ম পূরণ করতে গেলে আপনার নর্মালি করতে গেলে ৪,৫০০ টাকা লাগে এবং ভিআইপিতে করতে গেলে ৯,০০০ টাকা লাগে। যেই কারণে vfs global এই জিনিসটা সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছে যে 2025 সালে যারা নুলস্তা জন্য ওয়েব ফর্ম পূরণ করবে তাদেরটা অগ্রাধিকার বেশি দিচ্ছে, কারণ এখানে তাদের একটা বেনিফিট আছে। কিন্তু 2023 এবং 24 সালে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য জমা দিয়েছিল তাদের কিন্তু কোনো উপকার vfs global পায়নি, শুধুমাত্র জমার টাকা ছাড়া। কিন্তু এখানে ভিএফএস গ্লোবালে 2025 সালের একটা ভালো বেনিফিট হচ্ছে, এই জন্য 2025 সালের উপর তারা সবচেয়ে বেশি জোর দিয়েছে। সেই সাথে আজকে ফ্যামিলি ভিসার যে আপডেটটি দিব, আজকে মোটামুটি যাই দেখেছি তা সবই ফ্যামিলি ভিসারই, ম্যাক্সিমাম ফ্যামিলি ভিসা, প্রায় জমার পরিমাণ 15-20-এর অধিক হবে। এবং আজকে কয়েকজন ভিসা পেয়েছে যেগুলো 2024 সালের অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বরের। কারণ আমি 3-4 জনের যাই খবর নিয়েছি তারা এই 3 মাসেরই ছিল। যাই হোক, অনেকেই তো ভিসা পায়, সবার তথ্য নেওয়া সম্ভব না, যতটুকু আমি নিতে পেরেছি তাই বললাম। এবং ফ্যামিলি ভিসা আসলে অনেকে 23 সাল থেকে এখন অপেক্ষা করছে, তাদের কি কারণে আটকিয়ে রাখছে এটা আমি জানি না। তবে আমি তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তা আপনারা অবশ্যই আপনার পরিবারের যে সদস্য আপনাদের জন্য 23 সালের ফ্যামিলি ভিসাটা পাঠিয়েছে তাকে অবশ্যই বলবেন যে ইমিগ্রেশন লয়ার আছে, তারা যেন তার সাথে যোগাযোগ করে, তাহলে হয়তো বা এটা একটা সমাধান আপনারা পেয়ে যেতে পারেন। এবং ওয়ার্ক ভিসার যে আপডেট, আজকে 2023 সালের ওয়ার্ক ভিসা আমি একজনকে পেতে দেখেছি নভেম্বর মাসের, এবং 2024 সালের তিনজনকে কনফার্ম হয়েছি যে তারা ভিসা পেয়েছে। তাদেরকে অনেক বলার পরও তারা কোনো প্রকার বলতে রাজি হয়নি, শুধু ভিসা পেয়েছে এটা কনফার্ম। এছাড়া আজকে আমি কাউকে রিজেক্টও দেখিনি। এবং 2023 সালের, 24 সালের, 25 সালের যত ভুক্তভোগীরা আছে, সরি 2023 এবং 24 সালের যারাই এখনও ভিসার জন্য অপেক্ষা করছে, আসলে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, বর্তমান সময় আসলে আমরা যে আন্দোলন বা মানববন্ধন যাই করেছি, এটার আসলে কোনো ফলাফল কিছুই হয়নি। তারা এই ভিসা একেবারে নাজুক অবস্থা, কারণ তারা 23-24 সালের এখনও ওই পরিমাণ কেউ রিটার্ন পাসপোর্ট জমা বা ভিসার পরিমাণ একেবারে নাই বললে চলে। দুই একটা মাঝে মাঝে দেখা যায় যে দুই একজন জমা দিতে আসছে, এছাড়া তেমন কোনো আপডেট পাওয়া যায় না। তাহলে 23-24 সালের যেই কার্যক্রম তারা বলেছিল যে গণহারের এটার কাজ হবে, কিন্তু সেরকম কোনো লক্ষণ এখনও দেখা যায় না ভিএফএস গ্লোবালে গেলে। যাই হোক, ইদানিং আবারও শুনতেছি যে হয়তোবা কঠোর একটা আন্দোলনের হয়তো বা ডাক আসতে পারে, এরকম একটা সম্ভাবনা আছে। কারণ আমি অনেকে এর মাধ্যমে এটা জানতে পেরেছি যে এরকম একটা চিন্তাভাবনা চলতেছে সকল গ্রুপের লোকজন নিয়ে। ভাই আসলে আর কি বলবো, বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে তেমন কোনো আসলে আপডেট দেওয়ার মতন আর কিছুই নেই। যাই হোক, ওয়ার্ক ভিসা, ট্যুরিস্ট ভিসা এবং স্টুডেন্ট ভিসা এই ধরনের কোনো খবর আমার কাছে নেই, কারণ এরকম কাউকে আমি দেখিনি। এবং আজকে তো আপনারা জানেন প্রচুর বৃষ্টি হচ্ছে, এই জন্য লোকজনও হয়তো বা একটু কম। যাই হোক, এই ছিল আমার কাছে ঢাকা ভিএফএস গ্লোবালের সর্বশেষ তথ্য, এবং পরবর্তীতে আরও ভিডিও পেতে অবশ্যই চোখ রাখুন। নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। ধন্যবাদ।